গুড মর্নিং বন্ধুরা, A.K choto poribar থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো দেখো, অনেক সকাল সকাল উঠে আজকে কোথায় চলে এসেছি, কোথায় চলে এসেছি বলো তো, সেটা তোমাদের বলবো, পরে বলবো। দেখো তো কত লোকজন আমার আগে এখানে চলে এসেছে, এসে পৌঁছে গেছে। তো চলো ভেতরে ঢোকা যাক। তোমরা ভেতরে ঢুকে এখানে লাইন দিয়ে দাঁড়াবো। এখানে যে ব্যাগগুলো দেখছো না, এই ব্যাগগুলো মধ্যে সবাই লাইন দিচ্ছে, দিয়ে এই ব্যাগগুলোর মধ্যে সবাই জুতো রাখবে, জুতো রেখে একটা করে টোকেন হাতে দেবে, নিয়ে তারপর ওখান থেকে জুতো রেখে সবাই চলে যাবে। তো এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। তো সবাই জুতো রেখে গেলে কে কোথায় চুরি করে নেবে। ওই যে দেখো আমি জুতো রেখে দিলাম, জুতো রেখে দিয়ে টোকেনটা হাতে নিয়ে ব্যাগে ঢুকিয়ে দিলাম। দিয়ে এবারে চলে এলাম হাত ধুতে। এখানে হাত ধোয়ারও ব্যবস্থা আছে, যেহেতু জুতোয় হাত দিয়েছি, জুতো খুলেছি। এবারে ওখানে এই যে বেসিনগুলো লাগানো আছে, জল কল আছে, এখানে সবাই হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে নিয়ে এবারে চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে এখানটায় দেখো ডালা নিয়েছি হাতে। ডালার মধ্যে আছে মোমবাতি, ধূপকাঠি, 13 রকম গোটা ফল, আর আছে মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছি। নিয়ে এবার এখানে টাকাটা দিয়ে দিলাম। তো সেগুলো জিনিসগুলো কিনেছি সেগুলো টাকা দিয়ে দিলাম। দিয়ে এবারে নিয়ে যেতে চলে এসেছি ডোর, হাতে বাঁধার ডোর, ডোর নিয়ে নিলাম। দেখো নিয়ে এবারে সোজা লাইন দিয়ে এখান থেকে চলে আসি দোকানের পাশ থেকে। কত দোকান বসেছে এখানটায়, এই দোকানগুলো কত জিনিস, কত কিছু, ডোর, শাড়ি, মানে অনেক অনেক কিছু ওখানে রয়েছে, বই টই সব কিছু কিনতে পাওয়া যাচ্ছে। একটা মেলা মতন বসেছে ওখানে। তো নিয়ে সবাই চলে গেলাম। চলে গিয়ে ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, এবার ওখান থেকে ভেতরে ঢুকে যাব মায়ের কাছে, মায়ের সামনে গিয়ে বসবো। তো চলো ওই যে ঢুকে যাচ্ছে, তারপরে আমিও ধরো ভেতরে ঢুকে যাব। গিয়ে প্রথমে সবার পেছনে লাইন দিয়ে আছি। এবারে ঢোকার আগে মন্দিরের পা দেবো, তার জন্য আগে ওখানে প্রণাম করে নিলাম। নিয়ে এবারে ভেতরে ঢুকে যাচ্ছি। গিয়ে এই যে ওখানে দেখো একজন ফুল নিয়ে বসে আছে, সবার হাতে ফুল দিয়ে দিল। দিয়ে এবারে ফুলটা নিলাম, নিয়ে এবার এখানে লাইন দিচ্ছি। সবাই দেখো কত সুন্দরভাবে এখানে লাইন দিচ্ছে। লাইন দিয়ে মানে এরকম জিগজ্যাগের মতন সমান করে লাইন দিয়ে সবাই সিঁড়ি দিয়ে উঠে ব্যাস মায়ের সামনে চলে এসেছি। এই হচ্ছে আমাদের মায়ের মন্দির। সবাই এখানে বসে পড়েছি মায়ের সামনে, বসে এখানটায় পুজো দেব। এবারে ওখানে মাইকের ব্যবস্থা আছে, ব্রাহ্মণ ওখানে বসে আছে, সবাই উনি মাইকে মন্ত্র বলছেন, আমরা মন্ত্র বলে বলে পুজো দিয়েছি। পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। এসে এই যে প্রণামী বাসকে প্রণামী দিয়ে দিলাম। দিয়ে এবার সোজা চলে যাচ্ছি। এবার ওখানে প্রসাদ দেবে, প্রসাদ নেব। প্রসাদ নেওয়া হয়ে গেছে। প্রসাদ নিয়ে দেখো কত লোকজন দেখেছো, প্রচুর লোকজন এখানটায় ভিড়। আর মন্দিরের ভেতরে দেখো কত ঠাকুর দেবতা, কত কিছু আছে, কত ঠাকুরের মানে মূর্তি ওখানে, ছবিও আছে, মূর্তি আছে। মূর্তিগুলো এত সুন্দর, মানে এত ভালো লাগছে কি বলবো, মানে ওখান থেকে যেন বাড়িতে আসতে ইচ্ছে করে না। আমি প্রায়ই যাই ওখানে, আমার খুব ভালো লাগে মায়ের ওখানে যেতে। তো চলো দেখো সবাই প্রণাম করছে, প্রণাম করছে। এই দেখো গণেশ, গণপতি, তার পাশে আছে যত সব মানে গুরুদেবরা আছে তাদের ছবি, ওই যে রামকৃষ্ণদেব, আরও অনেক আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে এনার নাম হচ্ছে বলতে পারলাম না, ঠিক খুব একটা মনে পড়ছে না। তো সব পুজো টুজো দিয়ে সবাই প্রণাম টনাম করছে, আমরাও প্রণাম করে নিয়ে ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি সব। এবার পুজো দিতে যাই মাঝে মাঝে, কিন্তু ওখানে সবটা দেখা হয় না, তাড়াহুড়ো করে চলে আসি, কারণ তাড়াতাড়ি এসে বাড়িতে এসে আবার কাজ বাজ সারতে হবে ওই জন্য। তো পুজো দিয়ে এবার নিচে চলে এসেছি, নিচে নেমে এই যে দাঁড়িয়ে আছি। আরও কত লোকজন এই যে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছি। তোমাদের দাদাভাই পেছনে ক্যামেরা ধরে আছে, তাকে ডাকলাম। এবার নিচে নেমে এসে দেখি এখানে রথ দাঁড় করানো আছে। তো এবছর রথ টানা হয়নি, রথটা টেনে নিলাম, একটু রথের দড়ি ধরে নিলাম। তো রথের দড়ি ধরে নিয়ে টেনে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু ভিডিওটা করো, তো তোমার দাদাভাই ভিডিওটা করলো আর দেখলাম তো ঘোড়াগুলো কত সুন্দর, মানে খুব ভালো লাগছিল রথ।
তো দেখো বন্ধুরা, মঙ্গলবার দিনকার বিপত্তারিণী পুজো ছিল, মঙ্গলবার প্রথমটা। তা এইখানটাতে এই যে বেদিটা করা আছে, স্টেজটা, এখানে পুজো হয়েছে। কিন্তু আমার শরীরটা ভালো না বলে যার জন্য তাই পুজো দিতে আসতে পারিনি। আজকে শনিবার, আজকে পুজো দিতে এসেছি। আর পুরোটা এই চত্বরটা যতটা আছে ততটা ধরে তোমাদের হচ্ছে মানে প্যান্ডেল করেছে, প্যান্ডেল করে পুজোটা হয়েছিল। তো আমরা তো আজকে শনিবার, আজকে এখানে পুজো দিতে এসেছি।
একটু ভিড় কম আছে।
আজকেও ভিড় একটু কম আছে, কিন্তু ভিড় আছে। একটু বলতে মানে মঙ্গলবার থেকে আজকে ভিড়টা কম আছে, কিন্তু ভিড় অনেক আছে। তা এবার আজকে ওপরে উঠতে দিয়েছিল, সেদিন করে ওপরে উঠতে দেয়নি। আজকে আমরা পুরো মায়ের সামনে গিয়ে ওপরে গিয়ে পুজো দিয়ে এলাম। যা পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আরও বাড়ি যাবো, আরও কী কী করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো
চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবারে সকলে পুজো দিয়ে যারা পুজো দেওয়া হয়েছে তারা বাড়ি চলে যাচ্ছে। এবারে তাই পুজো দিয়ে এসে এখানে দেখো সিঁদুর ছিল ওখানে, সিঁদুর, মায়ের সিঁদুর আমিও পরে নিলাম, তোমাদের দাদাভাইকেও একটু পরিয়ে দিলাম। আরও লোক সবাই পরছে ওখানে সিঁদুর। তা চলো সিঁদুর পরা নেওয়া হয়ে গেছে, এবারে ওখান থেকে চলে যাচ্ছি। এখানে একটা বট গাছ আছে, ওই বট গাছের ওখানে মোমবাতি ধূপকাঠি ওখানে দেখাতে হয়, ওপরে দেওয়া হয় না। সবাই দেখো ভিড় করে এখানে সবাই মোমবাতি ধূপকাঠি ধরাচ্ছে। এখানেই মোমবাতি ধূপকাঠি দিতে হয়। এখানে হচ্ছে বাবা দুলাল এখানে বসে আরাধনা করতো। ওই তখন বলছিলাম না যে মনে পড়ছে না, উনি হচ্ছে বাবা দুলাল, আর ওনার স্ত্রী ছিলেন ওর পাশে ওনার, হ্যাঁ যত সম্ভব সেটাই। তো যাই হোক, এখানে ওই যে মোমবাতি ধূপকাঠি সব ধরাচ্ছি, ধরিয়ে এই যে এখানটা আরতি করলাম। করে নিয়ে নিজের মনে যা আছে দুঃখ কষ্টের কথা সব মায়ের কাছে জানালাম। শুনেছি মায়ের কাছে নিজের দুঃখ কষ্টের কথা জানালে পরে সব মা শোনেন, আর দুঃখের কথা বললে মা সেগুলো আশা যা হয় মনের মধ্যে কষ্ট মা সেগুলো পূরণ করেন। তা হয়ে গেছে, হয়ে গিয়ে এবার ওখানটা ধূপকাঠিটা রেখে দেবো। ধূপকাঠি রাখা হয়ে গেলে এবারে যাব বাড়ির দিকে, এবার রওনা দেবো। তা এবার এখন তোমার দাদাভাইয়ের আমিই এসেছি, তো তোমাদের জানানো হয়নি যে সোনাই আর দুষ্টুকে নিয়ে আসিনি, কেননা ওরা দুজনে ঘুমাচ্ছে আর অনেক সকালে এসেছি তো ওই জন্য ওদেরকে আনিনি।
তো বন্ধুরা, এখানে মোমবাতি ধূপকাঠি দেওয়া হয়ে গেছে। এখানে এটা হচ্ছে রত্নবেদী, এখানে বসে আরাধনা করতেন উনি, বাবা দুলাল এখানে বসে আরাধনা করতেন।
যারা দুলাল।
তো এখানকার নিয়ম হচ্ছে সেটা ওপরে পুজো দিয়ে এসে এখানে এসে মোমবাতি ধূপকাঠি এখানে ধরিয়ে এখানেই সব কিছু করে যেতে হয়। হয়ে গেলে এখানেই ব্যাস, আপাতত পুজো এখানটাই শেষ। এখানে পুজো শেষ করে এবারে বাইরে যাবো।
তো পুজো দেওয়া হয়ে গিয়ে এবার বাইরে চলে যাবো। এই যে দেখো ব্যাগের মধ্যে ডালার মধ্যে যা যা ফল টল যা ছিল সেগুলো সব একটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। নিয়ে এবার দোকান থেকে তো ডালাটা দিয়েছিল, তা তাদের ডালাটা তো তাদের দিয়ে দিতে হবে, ওই জন্য দেখো ব্যাগের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি প্রসাদগুলো। ফল বলতে ওগুলো তো প্রসাদ, ওগুলো বাড়িতে গিয়ে সবাইকে দিতে হবে, নিজেরাও খাবো। ব্যাস দিয়ে ওই যে ব্যাগের মধ্যে ভরে নিয়ে চলে গেলাম দোকানের সামনে। নিয়ে গিয়ে ওখানে লাইন দিয়ে মানে ঝুড়িটা ওখানে যে ডালার ঝুড়িটা দিয়ে দেবো সেখানেও আবার লাইন দিতে হচ্ছে। তা ওই যে ঝুড়িটা দিয়ে দিলাম, দিয়ে চলে এলাম। এসে আবার চলে এলাম ওই যে জুতো রেখেছিলাম সেইখানটা। তো ওই ব্যাগ টোকেনটা দিয়ে দিলাম, দিয়ে ব্যাগটা নিয়ে এবার ওই যে টোকেনটা দিয়ে দিলাম, ব্যাগটা নিয়ে নিলাম, নিয়ে এবার
দিয়ে এবারে জুতোটা পায়ে পরে নিলাম, নিয়ে তোমার দাদাভাই জুতোটা তোমার দাদাভাই পায়ের সামনে দিয়ে দিলাম, দিয়ে এবারে ব্যাগটা ড্রামের মধ্যে রেখে দিলাম, দিয়ে এবারে বাইরের দিকে বেরিয়ে যাব।
পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, রওনা দেবো। আর ভিড় দেখো না, এখন লোকজন ঢুকছে, মানে এখন সারাদিন ধরেই পুজোটা হবে মনে হচ্ছে। সবাই আসছে পুজো দিতে, অনেক ভিড়, অনেক ভিড়। পেছন দিকটা দেখো, পুরো ভেতরটা পুরো পুরো ভিড়। আর এটা পুরোটা প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেলটা দেখাই ধরো, পুরোটা প্যান্ডেল মানে পুরো এই সামনে থেকে শুরু করে পুরো সবটা প্যান্ডেল। ওটা দেখার সুযোগ পাইনি, মঙ্গলবার আসতে পারিনি। বেরিয়ে যাবো, সামনে লোকজন, আমার গাড়ি ঢুকছে না, অনেক প্রচুর বড় বড় গাড়ি নিয়ে মানুষ ঢুকছে এখানে। মানে বেশিরভাগ মানুষ, প্রত্যেক মানুষ এখানে পুজো দিতে আসে, সকালে মনস্কামনা পূরণ হয় যার জন্য।
আর পুজোর সিস্টেমটা খুব ভালো।
পুজোর সিস্টেমটা এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে পুজোর সিস্টেমটা খুব ভালো।
তা বন্ধুরা তোমরা যদি আসো,
এতটা ভিড় কিন্তু কোনো ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি বা কোনো কিছু কোনো অসুবিধা হয় না, লাইনভাবে দিয়ে শান্তভাবে পুজো দিয়ে সবাই বাড়ি যেতে পারে, ওই জন্য এখানে পুজো দিতে আসি।
তা বন্ধুরা তোমরা যদি এখানে আসো খুব শান্তিমনে পুজো দিতে পারবে, খুব ভালো জায়গা।
তো পুজো দেওয়া হয়ে গিয়ে এবার তো দাদাভাই এবার বাড়িতে যাবো বলে বাইকটা বার করছে। ওই যে বাইক বার করা হয়ে গেছে, বাইকটা চালিয়ে নিয়ে সামনের দিকে আসলে একটু বাইরের দিকে বেরোলে তারপরে আমি তার বাইকের মধ্যে উঠবো। আর বেরোর করতেও পারছে না তাড়াতাড়ি, আর লোকজন যাতায়াত করছে। আর কত গাড়ি দেখেছো, মানে এখনও লোকজন ঢুকছে গাড়ি নিয়ে নিয়ে পুজো দিতে। তো ব্যাস বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে ফলের মানে ডালা যে ফল টলগুলো প্রসাদগুলো ছিল তোমার দাদাভাইয়ের হাতে দিলাম ব্যাগটা নিয়ে, বাইকে ওখানটা নিয়ে ঝুলিয়ে নিল। এবার আমিও বসে গেছি বাইকে। বাইকে বসে গিয়ে এবারে যে বাইক টেনে দাঁড়িয়ে আছে, রাস্তা ক্লিয়ার না পেলে তো স্টার্ট করতে পারছে না। আর রাস্তার দুধার দিয়ে দেখো সবাই প্রসাদ, ফল, ডালা মানে অনেক কিছু নিয়ে সবাই বসে আছে, লোকজন কিনছেও অনেক। তো সবাই অনেক কিছু নিয়ে বসে আছে, কেনাকাটা করবো ভাবছি বসে বসে, আবার ভাবছি নামবো, কেননা অনেক কিছুদিন আগে তো পড়ে গেছিলাম, পড়ে গিয়ে বুকে লেগেছিলো, ওই জন্য তাড়াতাড়ি বাইকে উঠতে পারছি না, নামতেও পারছি না, মানে খুব অসুবিধা হচ্ছে, বুকটা ব্যথা আছে, ওই জন্য ভাবছি কি নামবো কি নামবো না। যাই হোক আর মানে তোমার দাদাভাইকে বললাম যে আর নামবো না, কিন্তু আবার আসতে গিয়ে মনে হলো যে রাস্তার ধারে কত খেলনা টেলনাগুলো রয়েছে না, ভাবছি এবার দুষ্টুর জন্য কিনি, দুষ্টু একটু খেলনা টেলনাগুলো সব নষ্ট হয়ে গেছে, তা নেমেও আর ওই জন্য আর নামলাম না। তখন দাদাভাইকে বললাম থাক চলো,
এই যে মায়ের মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এই হচ্ছে গেটটা, ওখানে সামনের গেট, এটা পেছনের গেট দিয়ে আমরা বেরিয়ে চলে যাচ্ছি।
সব
হ্যাঁ, সবাই এই যে যাচ্ছে, এখনো পুজো দিতে যাচ্ছে, প্রচুর ভিড়, সব গাড়ি টাড়ি নিয়ে এসছে।
প্রচুর লোকজন হয়েছে, গাড়ি, গাড়ি, বাইক, অটো, টোটো,
আজকে তোমাদের ঠিকানাটা বলে দেবো তো।
খালি নিজের চিন্তা করো।
সাইকেল, মানে কেউ চার চাকা।
গাড়িগুলো পার্কিং করেছে দেখো কোনখানটায়। এই হচ্ছে স্নান করার জায়গা, সুইমিং পুল এখানটা, এখানে সবাই স্নান করে। আর ওই পুকুরের পাশ মানে চার ধার দিয়ে একদম পুরো গাড়ি, ওই যে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে পার্কিং করেছে, সবাই দাঁড় করিয়ে এখানেই পুজো দেওয়ার জন্য সবাই এসছে। তাহলে ভাবো কতটা ভিড় হয়েছে আজকে। চলো এবারে গাড়িগুলো পরিষ্কার ভালো করে দেখাতে পারবো।
না, ও নেই।
এই যে
পুকুরটা তুলে
এই যে দেখো পুকুরের এই কোনটার দিকে চলে এসেছি, যেখানে গাড়িগুলো দাঁড় করানো ছিল। তাহলে দেখো গাড়িগুলো খালি দেখো কত গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। মানে এইগুলো শুধু শুধু নয়, এগুলো শুধু মা বিপত্তারিণী চণ্ডী বাড়িতে সবাই পুজো দিতে এসে সব পুজো দিয়ে দিয়ে কেউ হেঁটে চলে যাচ্ছে বাড়িতে, যাদের কাছাকাছি, কেউ যারা দূরে থাকে তারা গাড়ি করে এসছে, এসে এখানে রেখে আর সবাই মন্দিরে যেতে হয়। মানে এখান থেকে মন্দিরে যেতেও না হলেও 10 মিনিট লাগে সময়। তো এখানে রেখে সবাই এখান থেকে হেঁটেই পুজো দিতে যায়। আর তার পাশেই হচ্ছে পেছন দিকে মা মন্দিরের পেছন দিকে এই সুইমিং পুলটা আছে, সবাই এখানেই স্নান করে। আর জলটার দিকে স্নান করতে ইচ্ছে করছে বলো,
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে।
খুব সুন্দর লাগছে। কি রোদ, এত গরম, প্রচুর গরম। তো পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এসে দেখি দুষ্টু খেলা করছিল, যা কিছু বদমাইশি করেনি। আর সোনা ওইদিকে রান্না করছে, রান্না করে। আর এই পুজো দিয়ে ঘরে ঢুকলাম, এখন জামা টামা চেঞ্জ করবো, করে এখনো অনেক কাজ বাকি আছে, ঘরে ঠাকুর দেবো দিয়ে তারপরে আসলে গরম। তোমার অবস্থা দেখো না, তোমার কি অবস্থা হয়েছে, চুলগুলো গায়ে পুরো চেপটে গেছে। তুমি কি সেজেছো?
না।
তোমাদের বলে ফেলি মায়ের বাড়ি কোথায়।
ওর পরে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে।
হরিনাভি নেমে রাজপুর আছে, ওখানে হচ্ছে বিপত্তারিণী মায়ের বাড়ি। ব্যাস ওখান থেকে পুজো দিয়ে এলাম। তা তোমরা ওখানে পুজো দিতে এসো। এবার তোমাদের দাদাভাইকে ওই যে ডোর পরিয়ে দিচ্ছি। তা তোমাদেরও পুজো দিতে হয়, সবার মনস্কামনা পূরণ হয় ওখানে আসলে, তো তোমরাও পুজো দিতে এসো। মায়ের আসল মন্দির হচ্ছে বিপত্তারিণী মায়ের আসল মন্দির ওখানে। এবার দুষ্টুকে ডোর পরিয়ে দিচ্ছি। ডোর পরানো হয়ে গেলে দুষ্টু দেখছে, দেখো না কেমন করে ডোর পরাচ্ছে, ওকে কী বাঁধছি কী পরাচ্ছি সেটাই ও দেখছে ভালো করে। তো দুষ্টুকে ডোর পরানো হয়ে গেল, ভালো করে বাঁধছি, এবার হয়ে যাবে। এবার তোমাদের দাদাভাই আমার হাতে ডোরটা বেঁধে দিল, আর সোনাইকে পরে বেঁধে দেবো, ও ঠাকমা বেঁধে দেবে, কেননা সোনাই এখনও স্নান করেনি, ওই জন্য সোনাইয়ের হাতে আর ডোরটা বাঁধলাম না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।